আসসালামু আলাইকুম। গত দুই দিন টানা ঝড় বৃষ্টির ফলে আজকে চলে আসলাম আমাদের ফসলের জমিগুলো দেখতে। আমাদের এইদিকে গত দুই দিন খুব টানা ঝড় বৃষ্টি হয়েছে, তো খুব কাছে থেকে ধানগুলো দেখতে আসলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে হচ্ছে বৈশাখ মাসের চার তারিখ। তো আপনারা সকলেই জানেন বৈশাখ মাসে ঝড় বৃষ্টি হয়ে থাকে চৈত্র শেষে। তো চৈত্র টানা রোদের পর বৈশাখ মাসের এই ঝড় বৃষ্টিতে আমাদের ফসলের জমিগুলোরও অনেকটা ক্ষতি হয়ে থাকে। তো দেখেন গত দুই দিন ঝড় বৃষ্টির ফলে আমাদের বিলের ধানগুলো মাটিতে শুয়ে পড়ছে। এই ধানগুলো ফলন আসার সময় গাছের গোড়ার পরিমাণটা বেশি ভারী হয়, সেই জন্য হালকা বাতাস বা ঝড়ে গাছগুলো মাটিতে পড়ে যায়। দেখেন ধানগুলোর কি অবস্থা, সব ঝড়ে মাটিতে পড়ে গেছে। আর দেখেন জমিতে বৃষ্টি পানি জমে আছে। শীষগুলো বেশি ভারী হওয়ার কারণে হালকা বাতাসে মাটিতে পড়ে গেছে। তো দেখেন শীষগুলো বৃষ্টির জমা পানিতে পড়ে আছে, ফলে শীষে রোদ না লাগার কারণে ধানের চিটার পরিমাণ কমতে পারে, মানে ফলন কম হবে। দেখেন বাতাস এখনো হচ্ছে। আর ধানগুলো দেখেন এই সময় কোলা পাকা হয়ে গেছে, পুরোপুরি পাকার আর বেশি সময় নাই। এই সময় ঝড় বৃষ্টি ফসলের জন্য খুবই খারাপ। আল্লাহ পাক আমাদের সকল আপদ বিপদ থেকে, প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের ফসলকে রক্ষা করুক। আপনারা সবাই দোয়া করবেন কৃষক তার স্বপ্নের ফসল ভালোভাবে তুলতে পারে। আল্লাহ হাফেজ।